আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি খুবই সহজ এবং কমন একটি ঈদ ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে দুধ সেমাই। তো দুধ সেমাই তো আমরা সবাই রান্না করতে পারি, তবে আমরা যেভাবে রান্না করি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। দুধ সেমাই রান্না করার জন্য আমি এখানে vermicelli semai নিয়েছি। এখানে আমি এক প্যাকেট সেমাই থেকে অর্ধেক প্যাকেট নিয়েছি, আর সেমাইটাকে আমি হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি 2 লিটার লিকুইড দুধ। তো এবার দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নিব। তো আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টির মতো এলাচ আর 2-3 টুকরার মতো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে জাল দিয়ে ঘন করে আমি 1 লিটারের মতো করে নিব। আর দুধ জাল করার সময় যে সরটা পড়বে, তো সেই সরটাকে চামচের সাহায্যে ভেঙে দুধের সাথে মিলিয়ে দিতে হবে। এতে করে দুধটা আরও বেশি ঘন হবে, ক্রিমি হবে, আর সেমাইটা খেতে কিন্তু ভালো লাগবে। তো এই যে এ পর্যায়ে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখানে 1 লিটারের মতো করে নিয়েছি দুধটাকে জাল দিয়ে। তো এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন আমি এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি যে পরিমাণে সেমাই রান্না করব তো সেই পরিমাণে সেমাইয়ের জন্য 1 কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট মিষ্টি। তো এবার আমি সেমাইটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিছু বাদামও অ্যাড করে দিতে পারেন। তো এবার আমি সেমাইটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে জাল দিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার সেমাইটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 3-4টার মতো বলক চলে এসেছে। আর যেহেতু দুধটা আগে থেকেই ঘন করে নিয়েছি, তো এই জন্য আর খুব বেশি সময় লাগবে না, আমার সেমাইটা কিন্তু হয়ে এসেছে। তো আপনারা চাইলে এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে পারেন। তবে আমি সেমাইটা একটু ঘন খেতে পছন্দ করি, তো আমি এটাকে আরও কিছু সময় এটাকে জাল করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার দুধ সেমাইটা বেশ ঘন হয়ে গেছে। তো আমি এর থেকে আর বেশি ঘন করব না, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। এর থেকে ঘন করলে সেমাইটা আবার টাইট হয়ে যাবে। তো এরপর আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ঈদ স্পেশাল দুধ সেমাই। তো এবার এটাকে আমি সাজানোর জন্য উপর থেকে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আজকে আমি খুব সহজভাবে এই দুধ সেমাই রেসিপিটি তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।